সুমনার মা কালকে কইলাম আর বাপক যে স্কুল বলে।
কোথায় সিম গাছ এখানে? নাও, আর কি নিবা? কোথায় তোমার সিম গাছ? দিছি না একটা, একটা দিয়েছি না তোমাকে? আসো এখন সিম গাছ এখান থেকে নাও, আসো দে, আসো আসো। সিম গাছ এখান থেকে দিচ্ছি, আসো। এই যে নাও
সিম গাছ।
সিম গাছ তো তোমায় দিয়েছি, আর কি নিবা?
ওই সিম গাছ।
ওইটা সিম ধরবে, রান্না করে খেতে হবে, রান্না করে খাবো, আসো।
না, আমি সিম গাছ নিব। সিম গাছ, সিম গাছ নিব।
সিম গাছ নেওয়া যাবে না, পড়ে যাবা কিন্তু। এখানে কাদা না, দেখো না অনেক কাদা, নোংরা নোংরা আছে এখানে,
নাই, কাটা নাই।
কাদা আছে।
সিম গাছ, সিম গাছ, গাছ,
আসো বাবা প্লিজ আসো। এই যে আম্মার কাছে যাবো, আসো। তুমি না বললা যে আম্মার কাছে টাকা আছে, দোকানে যাবা না? দোকানে
সিম গাছ,
আসো। ওই যে না আইয়া ডাকে, নানি ডাকে, আসো।
সিম গাছ, সিম গাছ, সিম গাছ, সিম সিম গাছ, সিম গাছ, সিম গাছ।
গেলাম, থাক। কয়টা নিবা বলো?
পাঁচটা,
কয়টা?
পাঁচটা।
পাঁচটা? এখানে পাঁচটাই আছে। আসো তো এখানে, এখানে আসো। এখানে দেখো তো এটা কি, এগুলো কি গাছ বাবা? এগুলো কি গাছ
সিম গাছ, সিম গাছ।
দেখি। কোথায় তোমার সিম গাছ? সব তোমার সিম গাছ মনে হয়। হুম, তোমার কাছে সবগুলাই সিম গাছ মনে হয়।